নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এক কাপ সুজি দিয়ে দারুণ টেস্টি একটা স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব। মটরশুঁটি বা কড়াইশুঁটি বাজারে এই সময় প্রচুর পাওয়া যায়, তো এরপরে কিন্তু শীত চলে গেলে আর এই স্ন্যাক্সটা তৈরি করতে পারবেন না, তৈরি করলেও ফ্রোজেন কড়াইশুঁটি দিয়ে তৈরি করতে হবে। সুজি আর কড়াইশুঁটির এই মেলবন্ধনটা কিন্তু দারুণ ছিল। অবশ্যই এই স্ন্যাক্সটা একদিন বাড়িতে তৈরি করবেন, বিকেলে চা হোক বা যে কোনো রকম চাটনি, টমেটো, ধনেপাতা বা নারকেল, যে কোনো চাটনি দিয়ে কিন্তু দারুণ লাগে খেতে। চলুন শুরু করি আজকের রেসিপি। আমি এখানে সুজি নিয়েছি, ছোটো দানা বা বড় দানা হোক যেটাই বাড়িতে আছে, এক কাপ পরিমাণে সুজি নিয়েছি। আর এখানে মোটামুটি ওই হাফ কাপ মতো কড়াইশুঁটি নিয়েছি। মিক্সি জারের মধ্যে কড়াইশুঁটিটা নিচ্ছি, তার মধ্যে এক টুকরো আদা ছোটো ছোটো করে কেটে নিয়েছি সেটা, আর কাঁচা লঙ্কা একটা। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এরকম দানা দানা মতো পেস্ট করে নিয়েছি। পেস্ট ঠিক বলবো না, এরকম দানা দানা টাইপের থাকবে যাতে মুখে কড়াইশুঁটিটা পড়ে। কড়াইতে এক চামচ সাদা তেল দিচ্ছি, তার মধ্যে দিয়ে দেবো 1/4 চা চামচ পরিমাণে হিং। হিংটা নিরামিষ করছি তো হিংটা দিচ্ছি। যাদের হিং অপছন্দ, গন্ধটা পছন্দ নয় তারা দেবেন না। অল্প একটু গোটা জিরে দিলাম ফোড়নে। ফোড়ন থেকে যখন বেশ সুন্দর একটা গন্ধ আসবে, দিয়ে দেবো এখানে কড়াইশুঁটির যে মিশ্রণটা তৈরি করে রাখলাম, আদা কাঁচা লঙ্কার কড়াইশুঁটির পেস্টটা। একদম লো ফ্লেমে কড়াইশুঁটিটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো যতক্ষণ এর কাঁচা যে গন্ধটা থাকে সেটা চলে যায়। যখন এটা কাঁচা গন্ধ চলে যাবে, এর ময়েশ্চারটা চলে যাবে, একটু বেশ এরকম ড্রাই হয়ে আসবে, এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলা। দিচ্ছি এখানে ভাজা জিরের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর আমচুর বা চাট মশলা যে কোনো একটা, আর যদি না থাকে তো দুটোর যে কোনো একটা, তো স্কিপ করে যাবেন, দিতে হবে না। অল্প একটু জল দিয়ে গুঁড়ো মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি কিন্তু কষিয়ে নেব। যদি মনে করেন আমচুর পাউডার চাট মশলা নেই, তো লাস্টে নামানোর আগে একটু পাতিলেবুর রস দিয়ে দেবেন। তো মশলা এখানে কষিয়ে নিয়েছি। তো এখানে আমি একটা কাপ নিয়েছি, এটা হাফ কাপ, তাই জন্য হাফ কাপ এখন জল দিচ্ছি। তো প্রথমে এই মশলাটার সাথে জলটাকে ভালো মতো মিশিয়ে নেবো। হাফ কাপে জল দেবো, দিয়ে দেবো নুন, বিট নুন আর প্লেন যে সল্টটা, চিলি ফ্লেক্স দিচ্ছি হাফ চা চামচ, আর যদি চিলি ফ্লেক্স না থাকে শুকনো লঙ্কাটা ছোটো ছোটো করে কুচি করে দিতে পারেন, আর বেশ কিছুটা ধনেপাতা কুচি। সমস্ত কিছুকে প্রথমে ভালো মতো মিশিয়ে নেবো যাতে জলের সাথে সব মশলা মিশে যায়। তারপর এখানে আরও এক কাপ পরিমাণে জল দিচ্ছি। টোটাল 1.5 কাপ জলের ব্যবহার করছি এখানে। আমি বললাম যেটা হাফ কাপের, তাই কিন্তু আমি এখানে তিনবারে জলটা দেবো। তো দেখুন জলের সাথে ভালো মতো সমস্ত কিছুকে মিশিয়ে নিয়ে এক কাপ সুজি ওপর দিক থেকে এভাবে দিতে থাকবো আর জাস্ট সমস্ত কিছুকে মিক্স করতে থাকবো। আর নাহলে একবারে ঝট করে দিয়ে দিয়ে মেশাতে থাকবে না, নাহলে সুজিটা দলা পাকিয়ে যায়। তো সুজিটাকে ভালো মতো সমস্ত কিছুর সাথে কিন্তু মিশিয়ে নেবো। গ্যাসের ফ্লেমটাকে এই সময় মিডিয়াম টু লোতেই করে রেখেছি। ভালো মতো সুজিটা সব কিছুকে মিশিয়ে নিয়ে একটা ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। সুজি খুব তাড়াতাড়ি জল টেনে নেবে, দেখবেন এরকম ডোয়ের মতো হয়ে যাবে। যখন বেশ কড়াইটা থেকে ছেড়ে এরকম ডোয়ের মতো হয়ে যাবে, নামিয়ে নেব। একটুখানি যদি মনে হয় একটু এখান থেকে মিশ্রণ নিয়ে নুন ঝালের টেস্টটা করে নিতে পারে, নুনটা অ্যাডজাস্ট করে নিতে পারেন। তো এবারে এই ডোটাকে নামিয়ে নিচ্ছি প্লেটের মধ্যে। এখন বেশ গরম আছে, যখন হাত দিয়ে সহ্য করতে পারবো সেই সময় হাতে একটুখানি অল্প সাদা তেল নেব। যেহেতু শীতকাল, এটা একটু ঠান্ডা হতে খুব বেশি সময় নেবে না, যদিও এখন বেশ খানিকটা গরমই আছে, এখনও ধোয়া উঠছে দেখতে পাচ্ছেন।
হাতে একটু অল্প সাদা তেল নিয়ে আমরা যেমনভাবে আটা মাখি সেভাবে একটুখানি মেখে নেবো 2-3 মিনিট, তাহলে বেশ মসৃণ হয়ে যাবে ডোটা। আর দেখবেন ডোটা আগের থেকে আরও একটু টাইট হয়ে গেছে। যদি মনে হয় খুব টাইট হচ্ছে সেক্ষেত্রে একটু জলে ছিটে দিয়ে মেখে নেবেন। তো ডোটাকে বেশ সফট করে মেখে নিয়েছি। আর এখানে একটা প্লেটে একটু তেল মাখিয়ে রাখছি, যে স্ন্যাক্সটা তৈরি করবো সেটাকে শেপ দিয়ে এখানে রেখে দেবো যাতে আটকে না যায় তার জন্য। তো হাতে অল্প করে এই সুজির মিশ্রণটা নেব। যেমন শেপ আপনারা দিতে পারেন, রসমালাইয়ের মতো চ্যাপটা চ্যাপটা করতে পারেন, গোল গোল বলের মতো করতে পারেন, অথবা একটু ওভাল শেপ দিতে পারেন। আমি এখানে এরকম ছোটো ছোটো ডোনাটের শেপ দিচ্ছি, ডোনাট বা মেদু বড়াও বলতে পারেন, এই ধরনের শেপ দিচ্ছি। হাতে অল্প একটু মিশ্রণ নিয়ে হাতের তালু দিয়ে ভালো মতো প্রথমে মসৃণ করে নেব, তারপরে ঠিক এরমভাবে শেপ দিয়ে নেব। তবে শেপটা দেওয়ার পরে একটু খেয়াল রাখতে হবে এর গায়ে যেন খুব বেশি ফাটল না থাকে। যেহেতু Sujir snacks, গায়ে যদি খুব বেশি ক্র্যাক থাকে তো ভাজার সময় সেখান থেকে ফেটে যেতে পারে। একটু মসৃণ রাখবেন। সুজি স্ন্যাক্স যদি ক্রিস্পি হয় তাহলে অবশ্যই কিছুটা হলেও ক্র্যাক হবে, কিন্তু গায়ে যদি অলরেডি ক্র্যাক থেকে যায় তো সেখান থেকে অনেকটা ফেটে যেতে পারে। তাই একদম মসৃণভাবে কিন্তু এই শেপগুলো দেবো। তো এই একই রকমভাবে শেপগুলো দিচ্ছি। আরও একটা শেপ দেওয়া দেখিয়ে দিচ্ছি, এটা অ্যাকচুয়ালি বলার কিছুই নেই, জাস্ট দেখলেই কিন্তু বোঝা যাবে। তো আমি গ্যাসের ফ্লেমে কিন্তু বেশ খানিকটা সাদা তেল গরম করার জন্য বসিয়েছি। Sujir snacks সবসময় বেশ গরম তেলেই ভাজতে হবে। তো এখানে যে কটা শেপ দেওয়া হয়ে গেছে সে কটাই আগে আমি ভাজার জন্য দেব, বাকিগুলো ভাজতে ভাজতে রেডি করে নেব। তেল ভালো মতো গরম করে কড়াইয়ের চারিধারে লাগিয়ে নিচ্ছি। তারপর একে একে যখন ভালো মতো গরম হয়ে যাবে তখন এই বড়াগুলো ভাজার জন্য ছেড়ে দেবো। আমি মোটামুটি 6টা 7টা করে ভাজছি এক একবারে, তিনবারেই কিন্তু হয়ে গেছে। যে পরিমাণে মিশ্রণ নিয়েছিলাম আমার মোটামুটি ওই 18-19টা মতো কিন্তু এই স্ন্যাক্স তৈরি হবে। প্রথম দিকটা খুব নাড়াচাড়া করব না, মিডিয়াম ফ্লেমে রেখেই ভাজবো, কারণ সব কিছু আমাদের অলরেডি কুক করাই আছে। মিডিয়াম ফ্লেমে রেখে উল্টিয়ে পাল্টিয়ে বেশ সোনালি কালার হওয়া অবধি ভেজে নেবো। চাইলে যদি মনে হয় আরেকটু লালচে করে ভাজবেন, ভাজতে পারেন। আওয়াজ শুনে বুঝতে পারছেন যে কতটা কিন্তু ক্রিস্পি হয়েছে। এটা বাইরেটা ক্রিস্পি আর ভেতরটা সফট হয়, খেতে দারুণ টেস্টি হয়। আর যেহেতু কড়াইশুঁটি দিয়ে করেছি তো কড়াইশুঁটির ফ্লেভারটা খুব ভালো লাগছিল। অবশ্যই এভাবে একবার তৈরি করবেন। তো এই তেলটাকে ঝরিয়ে নেব টিস্যু পেপারে রেখে। আমি সার্ভ করেছি তেঁতুলের চাটনি দিয়ে, সেটা করাই ছিল। আর এটা আমি বিকেলবেলা স্ন্যাক্সের জন্য বানিয়েছিলাম। ডিউটি থেকে এসে হাজব্যান্ড খাবে আর ছেলেও স্কুল থেকে এসে খাবে। তার বিকেলে প্লেন স্ন্যাক্স বা চায়ের সাথে অথবা বাচ্চাদের টিফিন বক্সও কিন্তু এটা দিতে পারেন, বেশ ভালোই খাবে তারা। তো আজকের ভিডিওটা এই অবধি। কতটা মুচমুচে হয়েছে দেখুন, আর খেতেও কিন্তু দারুণ হয়। অবশ্যই একদিন বানাবেন, জানাবেন কেমন লাগলো। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খারাপ লাগলে জানাবেন কেন খারাপ লাগলো, যাতে আমি ইমপ্রুভ করার সুযোগ পাই। আপনারা আমার সাথে থাকলে আশা করি আরও ভালো ভালো নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারবো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন। ধন্যবাদ।